রিশাদ হোসেনকে যে দলই নেয় তিনি খেলুক বা না খেলুক সে দলই চ্যাম্পিয়ন। কথাটা মজা করেই বলেছিলেন একজন। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলার কথা ছিল রিশাদের। ভিসা জটিলতায় খেলতে না পারলেও তার দল টরেন্টো ন্যাশনালস হয়েছে চ্যাম্পিয়ন। বিগ ব্যাশে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে রিশাদের খেলার কথা ছিল হোবার্ট হ্যারিকেন্সে। এবার বাদ সাধে নিজের দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল। ফরচুন বরিশালের হয়ে বিপিএলে খেলবেন বলে রিশাদের বিগ ব্যাশে আর যাওয়া হয়নি। ঠিকই হোবার্ট জিতেছে বিগ ব্যাশের শিরোপা। এদিকে বিপিএলে রিশাদের দল ফরচুন বরিশালও হয়েছে সেরাদের সেরা। এই রিশাদকে নিয়েই রংপুর রাইডার্স গিয়েছিল গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলতে। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে টেক্কা দিয়ে রংপুর জিতেছে ফাইনালে। চারটি দলই খেলার কথা রয়েছে এবারের আসন্ন গ্লোবাল সুপার লিগে। এদিকে রিশাদ বর্তমানে খেলছেন পিএসএলে। চ্যাম্পিয়ন ভাগ্য বাংলাদেশের এই লেগিকে নিয়ে যদি আবার লাহোর চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে গতবারের মতো এবারও তাদের জিএসএলে খেলার সুযোগ থাকবে। সেক্ষেত্রে রিশাদ হয়ে যাবেন পাঁচ দলেরই সদস্য। তাহলে তিনি খেলবেন কোন দলে? একজন ক্রিকেটারের পক্ষে চার দলের হয়ে একই টুর্নামেন্টে তো খেলা সম্ভব না। চার দলই যখন পেতে চায় তখন রিশাদ আসলে কোন দলের হয়ে খেলতে চান? ক্রিক ফ্রেঞ্জির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে রিশাদ জানালেন, হোবার্টের রিশাদকে পাওয়ার এত এত আকাঙ্ক্ষা আর নতুন ক্রিকেটারদের সঙ্গে খেলার অভিজ্ঞতার হাতছানির কারণে তিনি হোবার্টের হয়েই খেলতে চান।
আচ্ছা, আপনি আসলে কোন দলের হয়ে খেলতে চান যদি গ্লোবাল সুপার লিগে খেলতে চান?
আসলে ভাই এটা রিজিকের উপরে, আল্লাহ যেখানে আমার রিজিক রাখবে অবশ্যই সেখানে হবে। তো আমার ইচ্ছা আছে যে যেহেতু হোবার্ট আমাকে অনেক করে চাচ্ছিল, প্লাস হচ্ছে যে ওরা বিগ ব্যাশে ওদের সাথে কমিউনিকেটটা ভালো ছিল এবং ওদেরকে সাথে আমি চাই যে ওদের সঙ্গে খেলার জন্য নতুন এক্সপিরিয়েন্স হবে এবং নতুন নতুন প্লেয়ারদের সঙ্গে খেলবো, তো ভালো লাগবে।
এদিকে গুঞ্জনও শোনা যাচ্ছিল গত কদিন ধরেই রিশাদকে গ্লোবাল সুপার লিগে পেতে কথাবার্তা চালাচালি করছে হোবার্ট। স্বয়ং রিকি পন্টিংও কথা বলছেন রিশাদের এজেন্টের সঙ্গে।
সে বলে
না, হোবার্ট হারিকেন আমাকে চাচ্ছে যে গ্লোবাল সুপার লিগের জন্য, তো আশা করবো ইনশাল্লাহ সময় সুযোগ বুঝে সব কিছু ক্লিয়ার হবে।
না, মানে সেটিকে আমরা নিশ্চিত বলতে পারি যে রিশাদ হোবার্ট হারিকেন্সের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলছে।
যদি যদি সুযোগ সুবিধা থাকে তো হোবার্ট হারিকেনই হয়ে খেলবো ইনশাল্লাহ।
পন্টিং কি আপনার সাথে যোগাযোগ করেছে এরকম একটা?
আমার এজেন্টের সঙ্গে কথা বলছে, তো ওরা চায় আমাকে, তো আমি আমারও আশা আছে যে হোবার্ট হারিকেনের হয়ে খেলবো, যেহেতু ওদের সাথে বিগ ব্যাশের কথাটা নড়চড় হয়েছে, তো চেষ্টা করবো যে খেলার জন্য যদি সুযোগ সুবিধা হয়, যদি রিজিক রাখে ইনশাল্লাহ।
उर्दू पाकिस्तान इंग्लिश समझ आ जाएगी।
Tasfiq Palak, Cricfrenzy.